আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ এবং সার্কিট হাউসে নিম্নবর্ণিত ৮টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এই নিয়োগের ১ নম্বর যে পদটি রয়েছে সেটা হলো সার্টিফিকেটের সহকারী, পদের সংখ্যা রয়েছে ৫টি। ২ নম্বর পদটি রয়েছে হিসাবের সহকারী, পদের সংখ্যা রয়েছে ৮টি। ৩ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ২৪টি। ৪ নম্বর পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে ৯টি। ৫ নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে ১টি। ৬ নম্বর পদ রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে ১টি। ৭ নম্বর পদ রয়েছে বেয়ারার, পদের সংখ্যা রয়েছে ১টি এবং ৮ নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে ১টি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স ৫ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীরাই এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি ইতিমধ্যে ১৬ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ৫ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আর এখানে যে ৮টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ নেত্রকোনা এবং সার্কিট হাউস নেত্রকোনা। এটিতে আপনারা শুধুমাত্র নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এটিতে আবেদনে আপনাদের যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটা হলো ১ থেকে ২ নম্বর ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ৩ থেকে ৮ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইটে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে, আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। তো নিয়োগের ১ নম্বর এবং ২ নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন ২০ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন ২০ শব্দ। ৩ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ। ৪ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ। ৫ এবং ৬ নম্বর পদে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। তো ১ থেকে ৬ নং ক্রমিকে যে পদগুলো ছিল এগুলো হলো জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ নেত্রকোনার। এবং ৭ ও ৮ নম্বর যে পদটি রয়েছে ৭ নম্বর পদে আপনার এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। ৮ নম্বর পদে আপনার এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং ৭ ও ৮ নম্বর পদটি রয়েছে সার্কিট হাউসে নেত্রকোনার।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।